বলিউডের জনপ্রিয় অভিনেত্রী sharmila tagore আর ক্রিকেটার ও পতৌদির নবাব মনসুর আলী খানের প্রেম কাহিনী যেন রূপকথার গল্পকেও হার মানায়। তারা দুজন ছিলেন দুই ভুবনের বাসিন্দা। একজন ঝড় তুলতেন চাকচিক্যময় সেলুলয়েড জগতে, অন্যজন তখন খেলার মাঠে দাপিয়ে বেড়াতেন। ব্যস্ত ক্যারিয়ার আর পেশাগত ভিন্নতা সত্ত্বেও কোনো এক জাদুবলে যেন পাতৌদির নবাবের প্রেমে পড়ে গিয়েছিলেন সত্যজিৎ রায়ের নায়িকা। মনসুর আলী খানের ডাকনাম ছিল টাইগার। পাতৌদি নবাবের সঙ্গে দেখা হওয়ার আগে থেকেই ক্রিকেট পাগল ছিলেন এই নায়িকা। চাকচিক্যময় পার্টির বদলে স্টেডিয়ামই তাকে আকর্ষণ করত বেশি। 1965 সালের দিকে বোম্বে এবং কলকাতায় টাইগার পাতৌদির সঙ্গে দেখা হয় শর্মিলার। তৃতীয়বার কলকাতার এক রেস্টুরেন্টে দীর্ঘ সন্ধ্যা কাটিয়ে নিজেদের ফোন নম্বর আদান প্রদান করেন তারা। শর্মিলা জানান, শশী কাপুর ও রাজকুমারের সঙ্গে একটি গানের শুটিংয়ে নৈনিতাল যাওয়ার পথে তাকে দিল্লিতে থামতে হয়। ইম্পেরিয়াল হোটেলে ওঠার পর তিনি ফোন করেন টাইগারকে। তাকে না পেয়ে একটি অভিনন্দন বার্তা রেখে যান শর্মিলা। কারণ সেই সপ্তাহেই ইংল্যান্ডের বিপক্ষে ডাবল সেঞ্চুরি করেন টাইগার। সেখান থেকেই শুরু হয়েছিল দুজনের কথোপকথন। 2 মাস পর শর্মিলাকে তার বোম্বের হোস্ট জানান টাইগার নাকি তার ঠিকানা চেয়ে নিয়েছেন, 5টি ফ্রিজ পাঠাবেন বলে। খবর শুনে চমকে যান শর্মিলা। পরে বোঝা গেল এটি ছিল শর্মিলাকে কফি বা ডিনারে ডাকবার এক অভিনব কৌশল।